আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব CSAK and reentry. সিএসএকেটা মূলত আমাদের সিগন্যাল, যেটা আর কি আমাদেরকে বলে দেয় যে মার্কেট রিএন্ট্রি করবে, অ্যান্ড রিএন্ট্রিটা হলো আমাদের সেটআপ। সো আমরা সিগন্যালটাকে ফলো আপ না করে আমরা রিএন্ট্রিটাকে ফলো আপ করব। অ্যান্ড CSAK reentry আমরা কিভাবে নিব, আমরা কিভাবে ফাইন্ড আউট করব, এই বিষয়টা আমাদের আজকের ভিডিওতে সুন্দরভাবে বোঝানো হবে অ্যান্ড অনেকটা ইজি ভাবে। সো আপনারা ভিডিওটা মিস করবেন না অ্যান্ড স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনাদেরকে বিবিএম এর A to Z proper ভাবে গাইড করা হবে। So don't forget to subscribe the golden strategy YouTube channel. চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখব সেটা হলো যে প্রিভিয়াস আমাদের যে তিনটা ভিডিও দেখছেন সেই তিনটাতে শেয়ার করা হয়েছিল এক্সট্রিম, পিপিডব্লিউ অ্যান্ড এমএসভি। এখন আসি আমরা CSAK রিএন্ট্রিতে। এক্সট্রিম, পিপিডব্লিউ অ্যান্ড এমএসভি। এমএসভির পরে আমাদের যেটা মিড বিবি কে ব্রেক করবে ক্যান্ডেল দ্বারা, এইখানে যেমন মিড বিবি কে ব্রেক করছে, দেন এইখানে কি ক্রিয়েট হলো, এটা হলো CSAK। এটা কি ক্রিয়েট হয়েছে, CSAK, mid বিবি কে যখন ব্রেক করলো, এখানে আমাদের মিড বিবি কে ব্রেক করছে, দেন ক্রিয়েট হয়েছে CSAK। And এটা আমাকে সিগন্যাল দিতেছে যে মার্কেট 5 আর 10 লোয়ে আসবে, দেন রিএন্ট্রি করবে। এই যে রিএন্ট্রি যেটা আছে সেটা হলো আমাদের সেট আপ। তো আমাদেরকে সেট আপটাকে প্রায়োরিটি দিতে হবে। আমাদেরকে এমনটা না যে আমরা সিগন্যালটাকে প্রায়োরিটি দিয়ে সেল নিব, এটা কিন্তু করা যাবে না। অনেকেই কিন্তু এই জিনিসটা রিপিট করতে চান, সো এই জিনিসটা করবেন না কখনো। আপনি ওয়েট করবেন রিএন্ট্রির জন্য, আপনি সিগন্যালে এন্ট্রি নিতে যাবেন না। সো আমাদের 5 আর 10 লোই ব্যাক করবে, এটা হলো রিএন্ট্রি পয়েন্ট, এটা হলো আমাদের রিএন্ট্রি পয়েন্ট। এখন আমরা এইখান থেকে যে এন্ট্রিটা নিব CSAK reentry, এটা আমরা কিভাবে নিব, কি কি ফলো আপ করব। সো আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে নাম্বার ওয়ান, আমাদেরকে তিনটা টাইম ফ্রেমে কনভার্ট হতে হবে, সেটাকে বলা হয় মান্থলি টাইম ফ্রেম অ্যানালাইসিস। তো আমাদের 1 নম্বর টাইম ফ্রেমে CSAK করছে, আমাদেরকে 2 নম্বর টাইম ফ্রেম চেক করতে হবে, পরবর্তীতে 3 নম্বর। সো আমাদের এটার উপরে একটা ডিটেইলি ভিডিও আসবে মাল্টি টাইম ফ্রেম, তবে আমি এই ভিডিওতে টাচ করতেছি যে কিভাবে হবে। আপনি 2 নম্বর টাইম ফ্রেম চেক করবেন, 2 নম্বর টাইম ফ্রেমে আমাদের কি হবে, এক্সট্রিম অথবা লো বিবি রিজেক্ট। এন্ড 3 নম্বর টাইম ফ্রেমে যেটা হবে সেটা হলো যে আমাদের ফুল সেট আপ হবে, এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি। এখানে দেখতে পাবেন এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি, দেন আবার লো বিবিতে ব্যাক করছে, এখানে লো বিবি রিজেক্ট করছে, এন্ড এটা হলো MSV। So extreme TPW MSV এখান থেকেও বাই নিতে পারবেন অথবা এখান থেকেও আপনি বাই নিতে পারবেন। সো এটা দুইবার কি জন্য হলো, মার্কেট কিন্তু একবার আপ গেছে দেন ডাউন হয়েছে, তার জন্য হয়েছে এই জিনিসটা। তো আপনি সেকেন্ড বার আবার ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। ফার্স্ট টাইম আপনি ঢুকলেন এন্ড আমাদের এক্সিট প্ল্যানও আছে, এক্সিট প্ল্যান অনুযায়ী মার্কেট এখানে কাজ করছে, সেটাও আর কি আমাদের সামনের ভিডিওগুলোতে থাকবে। একটা ভিডিওতে সবগুলা কভারেজ করা ইম্পসিবল, অনেক ভিডিও লং হয়ে যাবে, আপনাদের দেখতে আর কি বোরিং লাগবে, তার জন্য আমি পার্ট টু পার্ট সামনে আগাইতেছি। সো এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি, এখানে এখানে করছে কি লো বিবি রিজেক্ট, পরবর্তীতে আবার লো বিবি রিজেক্ট, এটা হলো আমাদের এমএসভি। দেন আমরা এইখান থেকেও বাই নিতে পারবো, এইখান থেকেও নিতে পারবো। এটা আমাদের ফার্স্ট রাউন্ড হবে, এটা আমাদের সেকেন্ড রাউন্ড। দেন মার্কেট সুন্দরভাবে আপ হয়েছে। এটা আমরা দেখলাম বাইয়ের ক্ষেত্রে। এখন একটা দেখবো সেলের ক্ষেত্রে আমরা কিভাবে নিতে পারি। সো আমাদের এইখানে সুন্দরভাবে আছে, বাট আমরা ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। এখানে কি করছে, এক্সট্রিম টিপিডব্লিউ এন্ড এমএসভি, পরবর্তীতে এখানে করছে সিএসএ। সিএসএ টা আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করবো সিএসএ কিভাবে হয়। এন্ড এইখানে করছে কি সিএসএ কে আমাদের মিডিল বিবিটাকে ব্রেক আউট করছে। দেন আমরা কি ফোকাস করব, রিএন্ট্রি। এটা হলো আমাদের রিএন্ট্রি পয়েন্ট। তো এখানে আমাদের সিএসএ কে ক্রিয়েট করছে এই ক্যান্ডেলটাতে, এই যে ব্যারিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটাতে আমাদের সিএসএ কে ক্রিয়েট করলো। পরবর্তীতে মার্কেট 5 4 10 হাই ব্যাক করলো, এটা হবে আমাদের রিএন্ট্রি পয়েন্ট। এখন আমরা এখান থেকে যে রিএন্ট্রিটা নিব, এটা নেওয়ার জন্য আমাদেরকে মাল্টি টাইম ফ্রেম ইউজ করতে হবে। তো 2 নম্বর টাইম ফ্রেম আমরা চেক করব, আমরা অনেক দূরে আছি, হয়তোবা পাবো না, সো আমরা আর কি স্কিপ করি এই জায়গাটাতে। 2 নম্বর টাইম ফ্রেমে যাবেন, আপনি কনফার্ম পাবেন এক্সট্রিম অথবা টপ বিবি রিজেক্ট এইখানে। এন্ড 3 নম্বর টাইম ফ্রেমে এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি কনফার্ম পাবেন। এন্ড এখান থেকে আপনি সেল নিতে পারবেন। সেলটা নেবেন কোন জায়গায়? 3 নম্বর টাইম ফ্রেমে আমাদের এমএসভি পয়েন্টে সেল হবে।
3 নম্বর টাইম ফ্রেমে আমাদের এমএসবি পয়েন্টটাতে সেল হবে। এমনটা না যে 2 নম্বর time frame top BB touch করছে এন্ড আমরা সেল নিয়ে নিলাম, এটা কিন্তু হবে না। আমাদেরকে ফোকাস করতে হবে 3 নম্বর টাইম ফ্রেম। সো চলেন আমরা সামনের দিকে আগাই, একটা আর কি ছোট টাইম ফ্রেম গুলোতে দেখি, 15 মিনিট। সো এখানে আমাদের কি করছে এক্সটেন্ড, পরবর্তীতে কি করলো সিএসএ কে। দেন আমাদের টার্গেট কি থাকবে, আমাদের এখানে মিড বিবি ব্রেক করছে, দেন সিএসএ কে ক্রিয়েট করছে, তো আমাদের টার্গেট থাকবে কি বাই নেওয়া। সো এটা হলো আমাদের রি এন্ট্রি পয়েন্ট। এখন আমাদের যেটা চেক করতে হবে সেটা হলো যে 5 মিনিট চেক করতে হবে। 5 মিনিটে আমাদের এখানে EMA 50টাকে রিজেক্ট বলতেছে অথবা লো বিবিটাকে রিজেক্ট। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে 1 মিনিটে extreme PPW MSB and buy পাবো কিনা জানি না, ট্রাই করতেছি। সো এখানে পাইতেছেন এক্সট্রিম টিপিডব্লিউ এমএসবি, তো আমাদের বাই থাকবে এখানে এমএসবি তে। এন্ড আমাদের এক্সিট প্ল্যান সেটা আর কি ইনশাল্লাহ সামনের ভিডিওতে, সামনে কোনো একটা ভিডিওতে শেয়ার করতেছি আমি। এটা হলো আমাদের রি এন্ট্রি পয়েন্ট। সো আমরা সব টাইম ফ্রেমে এন্ট্রি নিতে পারবো, বাট আমাদের যে প্রফিটটা হবে, প্রফিট বড় টাইম ফ্রেমগুলোতে বেশি হবে, অনেক বড় প্রফিট হবে। বাট এন্ড ছোট টাইম ফ্রেমগুলো যেমন লাইক 15 মিনিট, 5 মিনিট, এইসবে যদি আমরা ফলো করতে যাই, এইসবগুলোতে আমাদের ফিপসটা আর কি ছোট আসবে। তবে আমরা এন্ট্রি নিতে পারবো। বিবিএম তো আপনাকে একবারই সেট করতে হবে, দেন এটা সব টাইম ফ্রেমে ইউজ করতে পারবেন, কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এন্ড সিস্টেম সেম সব টাইম ফ্রেমে। সো এরকমই ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো, ভিডিওগুলো কন্টিনিউ করে যাইতেছেন, আমি দেখতেছি আর কি অ্যানালাইসিসটা, আপনারা অনেকেই সাবস্ক্রাইব করতেছেন না, তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। অ্যান্ড আমাদের নেক্সট ভিডিওতে থাকবে সিএসএম রিএন্ট্রি, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের এন্ট্রি করার জন্য। অ্যান্ড এটা হলো পারফেক্ট এন্ট্রি। আমরা ধরেন এক্সাম্পল আমরা এমএসভি মিস করছি, যে এমএসভি তে যে এন্ট্রিটা থাকে সেটা আমরা মিস করছি, আমরা কোনো ব্যস্ততার জন্য মিস করছি অনেক সময়। তো আমরা এই এন্ট্রিটা সিএসএ কে রি এন্ট্রিটা আমরা নিতে পারি যদি আমরা এমএসভিটা মিস করে থাকি। এমএসভির এন্ট্রি কিন্তু দেখছেন লং টাইমে চাই, আমাদের 3 নম্বর ভিডিওতে দেখছেন। অ্যান্ড সিএসএ কেও কিন্তু সেম, অনেক ছোট একটা আর কি স্পেস থাকে। তো সিএসএ কেটাও পারফেক্ট আছে। আমি সিএসএ কেটাকে সব থেকে বেশি ফেভারিট আমার কাছে, আমি এটাকে ফলো করি। অ্যান্ড এটাতে আমি হিউজ পরিমাণে প্রফিট নিয়ে বাড়াইতে পারি।
সো আজকের মতো এতটুকুই রাখতেছি। আমাদের নেক্সট ভিডিও সিএসএম রিএন্ট্রি, সেটাতে দেখা হইতেছে। অ্যান্ড আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, don't forget. আল্লাহ হাফেজ।